নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। এই ঠান্ডায় কেমন আছেন আপনারা সবাই? আজকে সকালে যখন স্নান করছিলাম, তাপমাত্রা এখানে 9 ডিগ্রি পর্যন্ত নেমে গেছিল। ভোরবেলা স্নান করতে একটু অসুবিধা হয় বলে এখন একটু দেরি করে করছি। স্নান সেরে তারপর মন্দিরে গেলাম। গিয়ে মায়ের ঘরে কাপড়টা ছেড়ে কেবল চাদরটা মাথায় নিয়েছি, একটা ফোন এলো। আমরা ময়রা পিসি বলি, উনি ফোন করে জানালেন ওনার শাশুড়ি মা মারা গেছে। আমাদের এখানে ডাইহাটে সবাই আমরা ওনাকে তারামা বলতাম। তারামা বলার অর্থ উনি তারা মায়ের পুজো করতেন। গ্রামের লোক তো, ওই জন্য সবাই ওনাকে তারামা বলেই চিনত। মায়ের সাধিকা ছিলেন, আমাদের একই পথের পথিক বলতে পারেন। অনেক অনেক সমস্যা নিয়ে মানুষ সেখানে মায়ের কাছে গিয়ে উপকৃত হতো। বহুজন ওখান থেকে সন্তান পেয়েছে, চাকরি হয়েছে। ফলে উনি বেশ অনেক সবার কাছেই খুব পরিচিত এবং খুব ভালো মিশুকে মানুষ ছিলেন। এক মুখ হাসি নিয়ে সবার সঙ্গে কথা বলতেন। বার্ধক্যজনিত কারণেই গেলেন। যখন দেহ রাখলেন 84 বছর মতো বয়স হয়েছিল। নাতি পুতি সন্তান, ভরভরন্ত সংসার, পূর্ণ জীবন। দীর্ঘদিন মায়ের সেবা পূজা করার পর মা মহামায়ের লোকে প্রস্থান করলেন। এই জন্য মনটা একটু খারাপ। সকালবেলাতেই পোস্টটা করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কারো কারো একটু ভালো লেগেছে, কারো খারাপও লেগেছে। পোস্ট করার অর্থ যারা ওনার সঙ্গে খুব পরিচিত খবরটা হয়তো পায়নি, কারণ সেই মুহূর্তে সবার বাড়ি থেকে জনে জনে ফোন করে জানানো হয়ে ওঠে না। তো কেউ যদি আমরা হয়তো পোস্টটা করলাম, সবাই পাঁচজন যারা ওনার কাছে খুব যুক্ত ছিল, খুব ভালোবাসতো ওনাকে, একবারের জন্য হয়তো শেষ দেখাটা হবে, এই ভেবেই পোস্টটা করলাম। সত্যি কথা বলতে যখন আমরা জন্মগ্রহণ করি, মাতৃগর্ভে থাকার সময় একবার সবাই তাকে প্রতিশ্রুতি দিয়ে আসি, মর্তধামে গিয়ে তার নাম জপ করব। তারপর জগৎ সংসারে পড়ে মা মহামায়াকে আমরা ভুলতে শুরু করে দিই। তা মনে করিয়ে দেওয়ার জন্য গুরু আবার পুনরায় এসে তার নাম স্মরণ করিয়ে দেয়। জড়জগতে সংসারে থাকতে গেলে সুখ দুঃখ, ভালো মন্দ, লোভ লালসা, খাওয়া পড়া সবই আছে। তবে তার মধ্যেও তাকে যদি নাম জপ করা যায়, তাকে ডাকা যায়, হয়তো মোক্ষ প্রাপ্তি এক জন্মেও হতে পারে। অনেক অনেক সাধকরা তো এইভাবেই পথ দেখিয়ে গেছেন। যখন হাসপাতালে জন্মগ্রহণ করে, বার্থ সার্টিফিকেটের পেছনে আমরা তো কেউ লিখে নিয়ে আসিনি কে কতদিন বাঁচবো। সেই কারণে সাধন ভজন করার সময় কোনো নির্ধারিত কোনো বয়স লাগে না। যে যার হওয়ার হয় তার নয়ই হয়, আর যার না হয় তার 90-ও হয় না। কেউ হয়তো এই জিনিসগুলোকে ভালো চোখে নেয়, কেউ ঠক বলে, কেউ প্রতারক বলে, আবার কেউ অনেক সম্মানের ডাক, বাবাও ডাকে, ঠাকুরমশাইও ডাকে। তো সত্যি কথা বলতে এই ধরনের মানুষরা কিছু পাওয়ার জন্য পৃথিবীতে আসে না। মা নিজে হাতে করে কাউকে কোনো কিছু দেন না, যা দেওয়ার হয় মানুষের হাত ধরেই দেয়। তাই একটা মাধ্যম মাত্র। তাই জন্য যে যেখানেই থাকুন, মাকে ডাকুন, মায়ের সংসার করুন, ভগবানের নাম করুন, নিশ্চয়ই সংসারের সকল সমস্যার সমাধান হবে। সকালবেলা মায়ের ঘরে অনেকটা কাজকর্ম সেরে সুরে নিলাম।
ফলটা আমান্নি করে নিচ্ছি, অল্প ফলই নিয়েছি সকালে। ফলগুলো আমান্নি করে নিয়ে থালা ভরে নিলাম, তারপর জোগাড় করে পুজোয় বসবো। 7:45টার সময় মন্দিরে আসি, জোগাড় জাগাড় করতে একটু দেরি হয়, আর যেহেতু মনটা খারাপ তাই জন্য কাজকর্ম করতে খুব একটা এগোচ্ছে না। আমাদের রিলেটিভ নয় উনি, তবে খুব কাছের ছিলেন সেই অর্থেই আর কি। তা যেহেতু মন্দির খোলা আছে, একবার যে ছুটে গিয়ে দেখে আসবো সে সৌভাগ্য হলো না, আর দেখা হবেও না হয়তো। বেঁচে থাকতে গিয়েছি অনেকবার। তো এখন মায়ের পুজো জোগাড় করে নিচ্ছি আর মাকে এইভাবেই ডাকছি। উনি খুব ভালোভাবে গেলেন, যাওয়ার সময়ও সকালে মায়ের পুজো করে নিয়ে তারপর দেহ রেখেছেন। তো সবাই যেন মায়ের কাছে এটাই প্রার্থনা রাখবো, আমি নিজে যেন শেষ দিনটাই যেন তাকে পুজো করেই যেতে পারি, এটাই মনের একটা অভিলাষ। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার জোগাড়টা এদিকে অনেকটাই হয়ে গেছে। এদিকে ভক্তরাও সবাই চলে এসেছে, বাল্যসেবা দিয়ে গোপালকে মিষ্টি জল দিয়ে প্রসাদ বাচ্চাটাকে বের করে দিলাম। গোপালের প্রসাদটা সকালে ছোট বাচ্চা এলে তাদের হাতেই দিই, তারপর নিজের কাজকর্ম হয়ে গেলে, মায়ের পুজো হয়ে গেলে তখন শান্তনু এখন প্রসাদটা দিয়ে দেয়। আর এই আনারসটা 2-3 দিন ধরে ঘরে পড়েছিল, চোখগুলো ঠিকমতো ছাড়ানো হয়নি। সত্যি কথা বলতে আখ, আনারস, বেদানা এগুলো দিয়ে আমার কাছে যেন মনে হয় বড্ড ঝকমারি। ওই জন্য যেমন পারি সোজা সোজা তাড়াতাড়ি হয়ে যায় বলে সেই ফলগুলোই বেশি দিই, আর না দিলেও তো মাকে দেয়া হয় না। তবে আমার মা ঢুকলে এগুলো বেশ গোছগাছ করে পরিপাটি করে খুব করে। যেহেতু নিত্যদিনের সেবা প্রতিদিন আমিই করি, সেই কারণে আমি যেটা আমার হাতের কাছে পাই আমি সেইভাবেই করে নিই। এখন জোগাড় নৈবেদ্যগুলো সব সেরে নিলাম। আজকে আবার একটু নবদ্বীপ যাওয়ার কথা আছে, যদি সময় করে উঠতে পারি। এবছর মায়ের মন্দিরের মাথার ভেতরটা আর কি, যেখানটা শামিয়ানা টাঙাবো বলে নবদ্বীপে একটা শামিয়ানা গড়াতে দিয়েছি। 2-3 দিন ধরে ভদ্রলোককে ফোন করা হচ্ছে, উনি এখনও কমপ্লিট করে উঠতে পারেননি। তাই ভাবছিলাম সকাল করে যদি হয়ে যায় একবার গিয়ে খবর নেবো। তো আর জোগাড়ের দিকে সব কমপ্লিট করে ফেললাম, এবার মায়ের পুজোয় বসবো। আর এদিকে মায়ের উৎসবেরও দিন গোনা শুরু হয়ে গেল, আর 22 দিনের পর মায়ের পুজো। পুজো বলতে যেদিন মায়ের অধিবাস হয় তার ঠিক 7 দিন আগে, মানে কলাই সেদ্ধ দিন থেকেই আমাদের একরকম শুরু হয়ে যায়। মাকে আটন থেকে নামানো, ঘর পরিষ্কার করা, ঘরের ভেতর মায়ের যে ফটো চিত্রপটগুলো আছে এগুলো নামিয়ে পরিষ্কার করা। এত বড় অনুষ্ঠান তো বাড়ির লোক সবাই মিলেই করি বলে সময় মতো সব আমরা সারতে লাগি। প্রায় 18-20 হাজার মতো লোক হয় মায়ের পুজোর সময়। তো এবার তো সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, যারা আসতে পারবেন তাদের দেখার একটু সৌভাগ্য হবে মায়ের পুজো এখানে। তো জোগাড় করে নেওয়া হলো সব কিছু। শান্তনু যে পুজোগুলো পড়েছে সেগুলো গোছগাছ করছে। আমি একটু এই ফাঁকে একটু চা খেয়ে নিলাম। শীতের সময় চাটা 2-3 বারও খাই, সারাদিন তো চায়ের উপরেই থাকি। আর এদিকে পুজো করার সময় তখন আর ভিডিওটা করা হয়নি। দুপুরবেলা চিড়ে ভোগ হয়ে যাওয়ার পর এখন প্রসাদগুলো সব বার করে দিচ্ছি। অনেকজন সবাই আছে, কিছু লোক চলে গেছে। সময় প্রসাদটা দিলে সবাই একটু করে পাবে। এখন 12টা বাজে, এরপর আর বেশি ভক্ত থাকবে না, তখন আর কাউকে প্রসাদ দেওয়া হবে না, অনেকটা প্রসাদ নষ্ট হবে। তো সারাদিনে গোবরামুখী ছিলাম, এখন এই বাচ্চাগুলো এসছে, ওদের সঙ্গে একটু গল্প কথা করছি, প্রসাদ দিচ্ছি, একটু সারাদিন পর একটু হাসলাম।
এখন সবাই প্রসাদ পাবে, আমি একটু আবার হাত ধুয়ে চা খেয়ে আবার প্রতিকার দিতে বসবো। তো সবাই ভালো থাকুন, আজকের মতো এইটুকুই। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন, মা সবার মঙ্গল করুক। দূর দিগন্তে যারা দেখছেন সবার জন্য প্রার্থনা করি আপনাদের সব মনোবাঞ্ছা মা পূর্ণ করুক। আমি যতদিন বেঁচে থাকবো সবার কল্যাণের চেষ্টা করব, যতটুকু আমার সাধ্যে আমার বিদ্যার দৌড় আপনাদের মঙ্গল চাইবো। তাতে কে আমায় ভালো বললো কে খারাপ বললো কিচ্ছু যায় পা নেই মায়ের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।